নমস্কার বন্ধুরা, আবার অনেক দিন পর আমার চ্যানেলে ব্লগ ছাড়ছি। এমনি শর্ট ভিডিও ছাড়া তো ব্লগ ছাড়া হচ্ছে না। তো সকালবেলা এই দেখো ব্রেকফাস্টে করে নিচ্ছি, পরোটা ভেজে নিচ্ছি আর তার সাথে আলু ভাজা করেছি। তো অনেক দিন ভিডিও ছাড়া হয়নি, এবার থেকে রোজই ভিডিও ছাড়বো কিছু কিছু। তো এই যে আমার খাবার নিয়ে চলে এসেছি, দুটো পরোটা আলু ভাজা। তা কাজটা তো মোটামুটি সারা হয়ে গেছে। তারপর কাজ টাজ করার পর কিছু কাজ ছিল, এরপরে করে নিয়েছি। আর এদিকে আমি একটু রেডি হয়ে নিচ্ছি, যাব বাবুকে নিয়ে একটু কাঁচরাপাড়াতে, কারণ কিছু জিনিস কেনার আছে ওদের হোলির প্রোগ্রামের জন্য। তো রেডি হয়ে আমি আর বাবু বেরিয়ে পড়েছি, যে টোটো ধরে নিয়েছি। তো টোটো চেঞ্জ করে ওখান থেকে অটো ধরে নিলাম। এবার যাবো স্টেশনের কাছে, গান্ধী মোড়, যারা কাঁচরাপাড়াতে থাকে তারা জানে। তো চলে এসেছি মোটামুটি ওখানে যা যা কেনার ছিল। তো কমপ্লিট লাঠি পাবো ভেবেছিলাম, যে ডান্ডিয়া টাইপের লাঠিগুলো থাকে, তো পাইনি। তো আমাদের এখানেই একটা দোকান আছে, সেখান থেকে আরও জড়ি টড়ি যা যা লাগে সমস্ত কিছু নিয়ে নিলাম। তো আমি বাড়িতে রেডি করে দেবো ওটা। তারপরে দুপুর থেকে আর কোনো ভিডিও করা হয়নি। আর এখন হয়ে গেছে বিকেল পাঁচটা থেকে বাবুর নাচের ক্লাস আছে। তো আমি আর বাবু টোটো ধরে চলে যাচ্ছি। তো এদের দেখো নাচের সব প্র্যাকটিস করাচ্ছে মিস। ওই যে লাঠিগুলো যারা যারা কিনেছে পুরো কমপ্লিট ওরকমভাবে ছিল, তো আর আমি ওটা বাড়িতে রেডি করে দিয়েছিলাম। তো ক্লাস থেকে আস্তে আস্তে মোটামুটি সাতটা সাড়ে সাতটা বেজে গেছিলো। তো বাবু বললো ম্যাগি সেদিনকার মতন টিফিনে যেরকম দিয়েছিল চাউমিন মতন করে দাও। তো ম্যাগি দিয়েই চাউমিন মতন করে দিয়েছিলাম ওকে। এই যে নিয়ে নিয়েছে, খাবার দিয়ে দিয়েছি, বললো সস দিতে, তো সস অনেকটা দিয়ে দিয়েছি।
তারপরে আমি একটু কাজ টাজ করে ওর লাঠিটার মধ্যে ওইভাবে একটা ওই চিকচিকি যে প্লাস্টিক থাকে সেগুলো দিয়ে তারপরে এই জড়িগুলো আটকিয়েছি আঠা দিয়ে। তো মোটামুটি কাজ টাজ করার পর খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। আর এই যে এখনও ঘুমায়নি, টিভি দেখছে শুয়ে শুয়ে। আমি ভেবেছিলাম হয়তো ঘুমিয়ে গেছে, ডাকার পর দেখছি না, জেগে আছে।